আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রাত তো অনেক হলো, ঘুম তো আসতেছে না চোখে, তো কি করা যায়? আচ্ছা, আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাই আপনাদের। আসলে কখনো আবৃত্তি করা হয় না, তারপর আজ একটু চেষ্টা করে দেখি হয় কিনা। ঘুমাইয়ে পড়িব আমি, জীবনানন্দ দাশ। ঘুমাইয়ে পড়িব আমি একদিন তোমাদের নক্ষত্রের রাতে, তখনও যৌবন প্রাণে লেগে আছে হয়তো বা আমার তরুণ দিন। তখনও হয়নি শেষ সেই ভালো ঘুম আসে বাংলার তৃণ, আমার বুকের নিচে চোখ বুজে বাংলার আমের পাতাতে। কাছে পোকা ঘুমিয়েছে, আমিও ঘুমিয়ে রব তোমাদের সাথে। ঘুমাবো প্রাণের সাধে এই মাঠে এই ঘাসে, কথা ভাষাহীন আমার প্রাণের অল্প ধীরে ধীরে মুছে যাবে। অনেক নবীন নতুন উৎসব রবে উজানের জীবনের মধুর আঘাতে। তোমাদের ব্যস্ত মনে তবুও কিশোর তুমি নখের আঁচড়ে যখন এ ঘাস ছেড়ে চলে যাবে, যখন মানিকমালা ভরে লাল লাল বটফুল কামরাঙ্গা কুড়াবে আসিবে এই পথে, যখন হলুদ বুটা শেফালির কোনো এক নরম শরতে ঝরবে ঘাসের পরে শালিক খঞ্জনা আজ কত দূরে উড়ে, কতখানি রোদ মেঘ টের পাবে শুয়ে শুয়ে মরণের ঘোরে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।